শুরু করলেন, প্রথম আলোচনায় আপনি বলেছেন বিপিএল এর dispute situation which is embarrassing. এখন যদি সেটা হয় তাহলে আপনারা যাদের জন্য এমব্রেসমেন্টের শিকার হলেন, আপনারা তাদের তালিকা করেছেন, নাম জানেন, আপনারা লিগাল অ্যাকশনে যাবেন, তার মানে তো জিনিসটা আপনারা জানেন সবাই, নামগুলো বলছেন না কেন? এখানে সমস্যাটা কোথায়?
বলে দিব, বলে দিব।
না না, এখনই কেন বলবেন না?
না না, এখনই বলে দিচ্ছি না, এখন প্রেস কনফারেন্সে আমরা একটা প্রেস রিলিজের মাধ্যমে আমরা আজকে ডিসাইড করেছি, প্রেস রিলিজের মাধ্যমে আমরা
না না, সেটা তো ঠিক আছে, মানে আপনাদের মুখ থেকে আসবে না কেন মিঠু ভাই?
না না
আপনার পাঁচটা নাম বললে সমস্যা কোথায় এত বড় প্রেস কনফারেন্সে?
না না না, আছে অনেকেই আমরা জানি, আমরা কাগজে কলমে প্রপারলি একটা প্রেস রিলিজের মাধ্যমে যাতে কোনো মিস্টেক না করি। আমার কথাটা বোঝা যে yes, you are correct, আমি বলতে পারতাম, কিন্তু অনেকেই আমরা অনেক নাম জানি। একদম এই 2 দিনের মধ্যে এই প্রেস রিলিজটা বানিয়ে নিই। আমরা প্রেস রিলিজ বানিয়ে কার কাছে কি টাকা কত কি আছে এই হিসাবটাও আমরা দিয়ে
আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে আপনারা আরবিট্রেশনের মাধ্যমে চিটং এর সাথে সলভ করবেন, সেটা আপনি একটু আগে বললেন।
সলভ আমরা করব না। আর আমরা কিছু এখন simple, you have to understand this, I have a problem with you.
হ্যাঁ
এখনকারটা না, লাস্টটা না ধরেন, অনেক আগেও যখন আরবিট্রেশনে নিয়ে গেছে, এখন আরবিট্রেশনের একটা তো জানেন যে সিস্টেম আছে, এই সিস্টেমে আমরা সেই সিস্টেমে আমরা আরো এক্সপেডাইট করছি।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
হ্যাঁ,
সেটা করলে আপনারা 46 কোটি টাকা চাইলেন কেন? ওই সিস্টেম থেকে বের হলেন কেন?
কিসের?
তার আরবিট্রেশনে থাকলে মানে তো it is under a process.
Yes, এই প্রসেসে
তাহলে আপনারা কেন লিগ্যাল নোটিশ দিয়ে 46 ক্রোর দাবি করলেন?
46 করে একটা ক্যালকুলেশন করে দেওয়া হয়েছে, কিন্তু যেই ডিসিশন, এটা তো হয় কি আমাদের এক একটা
হ্যাঁ, ওইটা দাবি করা মানে তো আপনারা আরবিট্রেশনে নাই।
কোনটা শোনেন, আমি একটা কথা একটা বলি, যখন এটা ছিল, let's say আজকের থেকে 7 বছর আগে যদি 5 কোটি টাকা থেকে থাকে, which was in dollars, so ওই ডলার্স এর এখন ক্যালকুলেশনটা যা হয়েছে ওইটাই দেওয়া হয়েছে।
46 ক্রোর বা 37 লাখ। জি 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 G জি জি না, আরবিট্রেশন শেষ না হওয়া পর্যন্ত আপনি দাবি করতে পারেন না, যেহেতু এটা চলমান প্রসেস।
এটা না না, দাবি আমি তো আমার দাবি করতে পারি। আমি ওইখানে একটা জিনিস ভেরি সিম্পলি,
ওটা তো আদালত বলবে মিঠু ভাই, এটা তো আপনি বা বিসিবি বলবে না, যদি আরবিট্রেশনে থেকে থাকেন।
না না না, এখন আমি রিডিফাইন করে নিলাম যে আমার তখন যে দাবিটা ছিল, যেই দাবিটা তখন ছিল, that at that time it might be 5 কোটি টাকা।
বাট এটাও তো রিডিফাইন করবেন আদালতের কাছে, ফ্র্যাঞ্চাইজির কাছে কেন?
হ্যাঁ, ওইটাই।
আপনারা তো ফ্র্যাঞ্চাইজিকে চিঠি দিয়েছেন।
হ্যাঁ, we are following আমাদের লিগাল, এটা তো আমি তো লিগাল এক্সপার্ট না, আমার যে লিগাল প্যানেল আছে যারা দিয়েছে তারা তাদের অ্যাডভাইস অনুযায়ী চলা হচ্ছে।
আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে আজকে সমকালে একটা রিপোর্ট এসেছে যে আপনারা যেসব ব্যাংকে টাকা রাখা হয়েছিল, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জামানত বা আমানত যেটাই বলি, সেখান থেকে টেস্ট কেস হিসেবে একটা ব্যাংক থেকে টাকা তোলার চেষ্টা করা হয়েছে 2 কোটি। সেই ব্যাংকটা এক মাস ঘুরিয়েও টাকা দিতে পারেনি। আমি সঙ্গত কারণে নাম উল্লেখ করছি না ব্যাংকের। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যারা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন তাদের মানে ইন্টারভিউজও রয়েছে বা তাদের কমেন্টও রয়েছে। এই ঘটনাটা আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এফডিআর কে কতটা ঝুঁকির মধ্যে ফেলেছে এবং আপনারা এখনো সরাচ্ছেন না কেন? এই ঘটনা ঘটার পর এক মাস ওয়েট করলেন কেন আপনারা?
এইটা
এফডিআরটা ভাই, একটা সম্পূর্ণ প্রশ্ন আছে। ওই আপনার এফডিআর থেকে আপনার 2 কোটি টাকা চাওয়া যায় এফডিআর মানে আমি
আমি অ্যাকচুয়ালি আমি অনেস্টলি স্পিকিং, আমি এটা ফুল ঘটনাটা জেনে নি।
হ্যাঁ, সেটাও একটা ব্যাপার।
আজকে এটা নিয়ে আলাপ হয়নি, আজকে বোর্ড মিটিং এ এটা নিয়ে আলাপ হয়নি। সো I will একদম ডিটেলটা জেনে, কারণ আমি তো ফাইন্যান্স না, আমি মিডিয়া অ্যান্ড আম্পায়ারিং, আমি জেনে, কিন্তু আজকের মিটিং এ এটা আলাপ হয়নি। So what I will do, যে যেহেতু কোয়েশ্চেনটা you have done, I will give a clarification very shortly. Let me first find out. ঠিক আছে? হ্যাঁ, I am not denying, I am not saying yes or no.
But if it is, Fahim sir, আপনার কাছে কি জানতে, if it is, যদি এটা হয়ে থাকে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড টাকাটা তুলতে পারছে না বা এক মাস ঘোরার পরও টাকা দেয়নি, নিশ্চয়ই কিছু একটা ঘটেছে বলে তো রিপোর্টটা এসেছে। এটা কি ক্রিকেট বোর্ডের জন্য বিব্রতকর কিনা? কারণ দাবি করা হচ্ছে যে সকল প্রসেস মেনটেন করে আপনারা এফডি করেছেন, এখন ব্যাংক আপনাদের টাকা দিচ্ছে না।
টু বি অনেস্ট, ব্যাপারটা এ কারণে হতে পারে, যেহেতু আমি ফিনান্সের সাথে জড়িত না, অর্থের সাথে জড়িত না। আমি কিন্তু আজকে সন্ধ্যার সময় বাই চান্স এই খবরটা দেখলাম এবং এটা নিয়ে আর কোনো আলাপ করার সুযোগই আমার ছিল না। আমি চলতে চলতে এই খবরটা আমার চোখে পড়ল এবং এটা নিয়ে দ্বিতীয়বার এই আলাপটা শুনলাম। ডেফিনেটলি অফিস যখন আবার যাবো, খবর নেওয়ার চেষ্টা করবো কি হচ্ছে না হচ্ছে, কারণ যদি ঘটনাটা সত্যি হয়ে থাকে, এটা কিছুটা অ্যালার্মিং তো বটেই। এটা নিয়ে ডেফিনেটলি আমাদের কিছু করণীয় আছে।
ফাহিম ভাই, আপনার কাছ থেকে আরেকটা ক্লারিফিকেশন আপনি যদি অনুমতি দেন আমি করতে চাই।
হ্যাঁ।
মানে অনেক সোশ্যাল মিডিয়া আলোচনা হচ্ছে। এক নাম্বার হচ্ছে আপনি বিদেশে যান টিএডিএ নেওয়ার জন্য, এটা ডাবল করে দিলেও কোনো সমস্যা নেই বাংলাদেশ যদি উন্নতি করে, এরকম বক্তব্য আমরা দেখেছি। আবার সুজন ভাই আপনাকে হচ্ছে 10-এ 0 দিয়েছে। এইগুলো নিয়ে অনেক আলোচনা হচ্ছে ফাহিম ভাই, বুঝছেন? আপনাকে তো এইভাবে পাই না আমরা, যেখানে আপনার পয়েন্ট অফ ভিউটা একটু জানা দরকার।
এই ব্যাপারটা আমি একেবারে আলোচনা করতে চাই না। আমি একটা দায়িত্ব নিয়ে এখানে এসেছি। আমার কাজ হচ্ছে ক্রিকেট যেন ভালোভাবে চলে। আমি চেষ্টা করছি স্বচ্ছতার সাথে এবং সততার সাথে সেই কাজটা করতে। কে কি মনে করে, কে কি বললো, আমার bothered about that, to be honest. যতদিন আমার কাজ করার এখানে সুযোগ থাকবে, আমি কাজ করবো, আমার মতো করে কাজ করবো।
Thank you. আচ্ছা, বলো ভাই, একজন একজন করে।
বাংলাদেশ ক্রিকেট বোর্ড কার কাছে কত টাকা পায় সেই সংখ্যাটা অথবা সেই দেনাদার যারা, তাদের নামগুলো সরাসরি তারা বলতে চায় না। এই জায়গায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডাইরেক্টররা তাদের স্ট্যাটাসটা ঠিকঠাকভাবে মেনটেন করে। কাগজের মধ্যে নাম লিখে যদি প্রেস রিলিজে পাঠানো হয়, তাহলে তো বলতে পারবে যে ভাই, আমি কিন্তু তোর নামটা কই নাই, ঠিক আছে, ওটা মিডিয়া রিলিজ হিসেবে গেছে। যারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বিব্রত করে, এম্বারাসিং এই শব্দটা ব্যবহার করেছিলেন ইফতেখার রহমান মিঠু, তাদের নামগুলো বলতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তারা বিব্রত হয়। এর থেকে দুঃখজনক আর কিছু হতে পারে? ইন্টারেস্টিংলি, আজকের এই যে প্রেস কনফারেন্সটা হলো, এখানটা আরো বড় কিছু ইস্যু সমাধান হওয়ার দরকার ছিল। কোন কোম্পানি আপকামিং বিপিএল ম্যানেজ করবে সেটা এখনো ডিসাইডেড না, অথচ এটা ডিসাইডেড যে আগামী বছরের জানুয়ারির মিডের মধ্যে বিপিএল শেষ করতে হবে। যেই কোম্পানি এখনো নিয়োগ করতে পারেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড শর্টলিস্টেড করার পরেও, নিশ্চয়ই এখানটায় কিছু একটা রয়েছে যেটা আসলে দেন দরবার চলছে বা সামথিং ফিশি। আপনি 5 থেকে সংখ্যাটা 3-এ নামিয়ে এনেছেন, দুটাকে বাদ দিয়ে একটাকে রাখবেন, এই তো হিসাব। সেই কাজটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বোর্ড অফ ডিরেক্টরস আজকে করতে পারে নাই। কেন পারলো না সেই ব্যাখ্যা আপনি আমি জীবনও ঠিকভাবে পাবো না। আরবিট্রেশন নিয়ে যে আলোচনাটা হচ্ছিল যে চট্টগ্রাম কিংসের সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা আরবিট্রেশন চলছে, মানে দুপক্ষ মিলে একটা আইনি সমঝোতার পথে রয়েছে। খুব ভ্যালিড কোয়েশ্চেন, যদি সেটা থাকে এই ব্যাপারে রায় দিবে একমাত্র কোর্ট, আর তো কেউ দেবে না। এখন কোর্টে আরবিট্রেশন চলা অবস্থায় কোনো একটা পার্টি অন্য আরেকটা পার্টিকে কি উকিল নোটিশ পাঠাতে পারে? বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা করেছে। আমি মানলাম চট্টগ্রামের কাছে তারা টাকা পায়, আমি চট্টগ্রামের ফেভারে বা ডিসফেভারে কিছু বলছি না। যদি আপনি এই প্রেস কনফারেন্সে এসে বলেন যেটা আরবিট্রেশনের মাধ্যমে সমাধান হবে, আজকে ইফতেখার রহমান মিঠু সেই কথাটা বলেছে, তাহলে আপনি কেন 22 তারিখে, জুলাইয়ের 22 তারিখে $37 লাখ পান সেই লিগ্যাল নোটিশ পাঠালেন? কোনো একটা তো ভুল। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তারা আসলে জানে না তারা কি বলে, তারা কি করে। আজকে অসংখ্য প্রশ্ন তোলা হয়েছিল। যখন প্রশ্ন তোলা হচ্ছিল লিগ্যাল ইস্যু নিয়ে, তখন বলা হলো যে আমরা তো আসলে আইনের লোক না। যখন বলা হচ্ছিল গামিনী ডি সিলভা ইস্যুতে, তখন বলা হলো আমরা গ্রাউন্ডসের লোক না। যখন প্রশ্ন তোলা হলো যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এফডিআর এর টাকা ব্যাপারে আসলে আপনারা জানেন কিনা, বিব্রত কিনা, টাকাগুলো সরাবেন কিনা, তখন বলা হলো আমরা ফাইন্যান্সের লোক না। ভাই, আপনারা ক্রিকেট বোর্ডের ডাইরেক্টর, একটা বোর্ড মিটিং হচ্ছে, আপনারা কোনো কিছু লোক না, সাংবাদিকরা আপনাদের বোর্ড অফ ডিরেক্টরসের লোক না হয়েও সব তথ্য পান, খবর পান, জানার চেষ্টা করেন। আপনারা ক্রিকেট বোর্ডের এই চেয়ারগুলোতে বসে রয়েছেন, আপনারা বলেন আমরা তো ওই ডিপার্টমেন্টের লোক না, তাহলে লাভটা কি হইলো? তার মানে কি? তার মানে ক্রিকেট বোর্ডে আপনাদের মধ্যেই স্বচ্ছতা নেই, আপনাদের মধ্যেই জানার ইচ্ছা নেই, আপনাদের মধ্যেই গলদ রয়েছে। এই কথাগুলো বলার কেউ নাই। গামিনী ডি সিলভার পরিবর্তে টমি হেমিংসকে নিয়ে আসলাম, আইওয়াশ হয়ে গেল। হ্যাঁ, এন্টি কারাপশন ইউনিটকে দারুণ করে সাজালাম, আইওয়াশ হয়ে গেল। অথচ বিপিএল এ শত শত টাকা, শত শত কোটি টাকা এখন পর্যন্ত যদি আমরা হিসাব করি যে এতগুলো এডিশন হয়েছে, প্রত্যেক এডিশনে 10 কোটি টাকা করে যদি দেনাদার ধরেন আপনার 100 কোটি টাকা প্লাস রয়েছে, তাদের নাম আপনি প্রকাশ করতে পারেন না। দুঃখজনক। বাংলাদেশ cricket board, shame on you.